স্ত্রীর নাকি মায়ের? পুরুষ কার কথা শুনবে? এটা শুধু একটা প্রশ্ন নয়, অনেক সংসারের অশান্তির মূল কারণ। এক পাশে জন্মদাত্রী মা, অন্য পাশে জীবন সঙ্গিনী স্ত্রী। একজন দিয়েছেন জীবন, আরেকজন করেছেন সম্পূর্ণ। তাই এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমাদের বুঝতে হবে, এটা এই না সেই নয়, বরং এই ও সেইর সূক্ষ্ম ভারসাম্য। মায়ের গুরুত্ব। মা হচ্ছেন সেই মানুষ যিনি রাত জেগে সন্তান মানুষ করেন, না খেয়ে খাইয়ে দেন, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলেন। 2017 সালের এক গবেষণায় দেখা গেছে, মায়ের সাথে ভালো সম্পর্ক থাকলে সন্তানের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং ভবিষ্যৎ সম্পর্কগুলোতেও ইতিবাচক প্রভাব পড়ে। মা সবসময় সন্তানকে আশীর্বাদ দিতে চান, তার পথের দিশারি হতে চান, তাই তো? স্ত্রীর ভূমিকা। স্ত্রী শুধু একজন জীবনসঙ্গী নয়, তিনি পুরুষের সুখ দুঃখের সাথী, ভবিষ্যৎ প্রজন্মের মা এবং একান্ত ব্যক্তিগত বন্ধুও বটে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলেছে, যারা স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করে তাদের মধ্যে মানসিক চাপ অনেক কম। যার সাথে জীবনের প্রতিটি সিদ্ধান্ত ভাগাভাগি করে নিতে হয়, অর্থনীতি, পরিবার, সন্তান, ভবিষ্যৎ। তাহলে সমাধান কি? মায়ের প্রতি কর্তব্য বাদ নয়। মা জীবনের শিকড়, তার অনুভূতিকে অবহেলা করলে মনুষ্যত্ব হারিয়ে যায়। তাকে সময় দিন, শ্রদ্ধা করুন, সিদ্ধান্ত অন্তর্ভুক্ত করুন। স্ত্রীর সাথে পার্টনারশিপ করুন, স্ত্রীকে ভালোবাসুন, তার মতামত শুনুন, তাকে পরের মানুষ ভাবা নয়, নিজের মানুষ মনে করুন। সিদ্ধান্তে তাকে সম্মান দিন, স্ত্রীকেও জানান আপনার সিদ্ধান্ত। দুই পক্ষের মাঝে স্বচ্ছতা রাখুন, তাহলেই জীবন সুন্দর। কোন বিষয়ে মা জানুক আর কোনটা স্ত্রী জানুক তা গোপনে নয়, বুঝে শুনে ভাগ করুন। গোপনীয়তা নয়, বোঝাপড়াই হোক রীতি। নেতা নয়, বাহক হন। পুরুষ হিসেবে দায়িত্ব হলো দুই পক্ষকে এক সুতোয় গাঁথা। কখনো স্ত্রীর প্রতিনিধি হয়ে মাকে বোঝানো, আবার কখনো মায়ের যুক্তিকে স্ত্রীর কাছে তুলে ধরা। মা কি বলতে চাইছে তা স্ত্রীকে বোঝানো। এই ভারসাম্য রক্ষায় বুদ্ধিমানের কাজ। তখনই আপনি বুদ্ধিমান হবেন। পুরুষ যেন বুদ্ধিমানের মতো কাজ করে, দুজনকে সম্মান দিয়ে জীবনকে সাজায়।
মা হচ্ছেন শিকড়, স্ত্রী হচ্ছে ডালপালা। দুজন মিলেই জীবন বৃক্ষ সবুজ থাকে, একজন ছাড়া আরেকজন অসম্পূর্ণ। মা কখনো চান না তার সন্তান স্ত্রীর সাথে ঝগড়া করুক, আর স্ত্রীও চান না স্বামী মাকে অবহেলা করুক, স্বামী মাকে ভুল বুঝুক। তাই পুরুষের দায়িত্ব হলো না এক পেশে হওয়া, না এক পেশে দেখানো। <laughs> পুরুষের দায়িত্ব হলো ব্যালেন্স বজায় রাখা। সেটাই হবে সত্যিকারের ভালোবাসা ও বুদ্ধিমত্তার কাজ।